হে গাইস, তো এখন বাজে 12:30। তো আজকে চলে আসলো এই যে ওয়েট মেশিন। আর এটা আমার খুবই প্রয়োজনীয় একটা জিনিস। সেটা হলো যে আপনারা সবাই জানেন আমি সেই রিগার্ডিং কিছু কাজ করছি হেলথ রিলেটেড। তো সেটার জন্য ফার্স্ট আমার ওয়েট মেশিনটা দরকার। তো এতদিন দরকার ছিল না, কারণ কি আমি তো হসপিটালে ছিলাম, তো আমার তেমন একটা দরকার পড়ে নাই, তো আমি আনি নাই ঘরে। বাট এখন কেমন যে এখন পেশেন্ট আমার ঘরে আসে, তো সেটা আমাকে ক্যারি করতে হয়, দেখতে হয় সেটা। ইভেন আমার ঘরে থাকাটা খুবই প্রয়োজন। আর যেহেতু বাচ্চা আছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো প্রত্যেকের ঘরেই ওয়েট মেশিনটা থাকা দরকার। বাচ্চা হোক আর অ্যাডাল্ট হোক, যেই হোক, ওয়েট মেশিন থাকা দরকার। তো ওয়েট মেশিন আসার পর এটা ওপেন ডেলিভারি ছিল, তার জন্য ইনি খুলে দেখাচ্ছিলেন। তো প্রথমেই আমি পিহুকে উঠিয়ে দিলাম। ওঠানোর পর দেখছি যে একটু ব্লিঙ্ক করছে, তো ব্লিঙ্ক করার জন্য উনি আবার ব্যাটারিটা খুলে আবার লাগাচ্ছেন ভালো করে। তো যাই হোক, এটা হলো ডক্টর ট্রাস্টের, তো ভালোই আছে, আপনারাও কিনে দেখতে পারেন। আমার তো ভালোই লাগলো। ওপেন ডেলিভারি ছিল, তো তার জন্য ইনি ওপেন করে দেখিয়েছেন।